Hello everyone, welcome to Som's Classroom. আমি তোমাদের জিৎ স্যার। আজকে আবারও চলে এসেছি মাধ্যমিক 2025 সালের ছাত্রছাত্রীদের জন্য একটা খুব ইম্পর্টেন্ট টপিক আলোচনা করব বলে। রাত পোহালেই মাধ্যমিক 2025 সালে পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে, হাতে আর কয়েকটা ঘন্টা সময় রয়েছে। এই কয়েকটা ঘন্টার মধ্যে তোমাকে কয়েকটা কথা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, কয়েকটা বিশেষ টিপস অবশ্যই ফলো করতে হবে, যেগুলো কিন্তু তোমার মাধ্যমিক পরীক্ষায় যথোপযুক্তভাবে কাজে লাগবে। সেই জিনিসগুলো আজকে তোমাদের আরো একবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পরীক্ষার আগে কিভাবে তোমরা প্রিপারেশন নেবে, মাথা ঠান্ডা করে আজকে রাতটা কাটাবে, কোনো চাপের বিষয় নেই, যাতে তোমরা কালকে ভালো করে পরীক্ষা দিতে পারো, সেই জন্যই কিন্তু তোমাদের আজকে এই ভিডিওটা দেওয়া। আজকের ভিডিওটায় আমরা মূলত যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে তোমাদের বিশেষ টিপস মাধ্যমিক পরীক্ষার জন্য দেব। যেহেতু মাধ্যমিক পরীক্ষা জীবনের সব থেকে প্রথম বড় পরীক্ষা তোমরা দিতে চলেছো এবং আজকে রাতটা সবারই অনেক টেনশনের মধ্যে দিয়ে কাটবে আমি জানি, কিন্তু টেনশনের কোনো ব্যাপার নেই, সবাই একদম টেনশন ফ্রি হয়ে রাতটা কাটাও। সকালবেলা ভালো মন নিয়ে ফ্রেশ হয়ে পরীক্ষা দিতে যাবে, সকলের পরীক্ষা ভালো হবে। কিন্তু তার আগে কিছু টিপস তোমাকে মাথায় রাখতে হবে, যেগুলো অবশ্যই কিন্তু আজকে রাতের মধ্যে তোমাকে গুছিয়ে নিয়ে তারপর ঘুমোতে যেতে হবে। সেই জিনিসগুলো আজকে তোমাদের জানাবো এবং বলে দেবো যে তোমরা কি কি ভাবে উপযুক্তভাবে তৈরি হতে পারবে মাধ্যমিকের জন্য। এছাড়াও একটু খাতাটা তোমরা দেখে নেবে, যে খাতাটা আমি মোটামুটি ভাবে জোগাড় করতে পেরেছি সেটার খাতাটা কিভাবে তোমরা সাজাতে পারবে সেটা একটু ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবে। এবং অবশ্যই কোন কোন জিনিসগুলো নিয়ে যেতে পারবে, কোন জিনিসগুলো নিয়ে যেতে পারবে না, কখন পরীক্ষার হলে প্রবেশ করবে, প্রশ্নপত্র কখন দেওয়া হবে, সমস্তটাই কিন্তু আজকে এই ভিডিওটার মধ্যে জানাবো। চলো তাহলে সবার আগে তোমাদের প্রতি কতগুলো নির্দেশ আমি এখানে লিখে রেখেছি, সেগুলো প্রথমেই করে রাখবে। যে সমস্ত ছাত্রছাত্রীদের এখনো পর্যন্ত সেগুলো জোগাড় নেই, সেগুলো কিন্তু অবশ্যই একটু জোগাড় করে রাখবে। প্রথম, অ্যাডমিট কার্ড তোমাদের যেটা দেওয়া হয়েছে এবং রেজিস্ট্রেশন কার্ড তোমাদের যেটা দেওয়া হয়েছে সেটার মোটামুটি ভাবে দুটো করে কপি জেরক্স করে রাখবে। এখনো যদি কারোর না হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু ইতিমধ্যে যাও গিয়ে জেরক্সটা করিয়ে রাখো। যারা করে ফেলেছো তাদের জন্য তো খুব ভালো কথা। আর একবার মিলিয়ে নাও যে আমি যেগুলো বলছি তোমার সেগুলো রেডি আছে কিনা। যারা করেনি তারা অবশ্যই এখানে দুটো কপি জেরক্স করে নেবে এবং অরিজিনাল যে অ্যাডমিট কার্ড এবং অরিজিনাল যে রেজিস্ট্রেশন কার্ডটা রয়েছে দুটো জিনিসই কিন্তু তোমার সঙ্গে করে একটা ফাইলের মধ্যে গুছিয়ে এখনই রেখে দেবে। প্রথম পয়েন্ট ক্লিয়ার হলো। দ্বিতীয়, ডবল সেট করে লেখার যে তোমার ইকুইপমেন্টস গুলো আছে, অর্থাৎ প্রত্যেকটা পেন, স্কেল, ইরেজার, তারপর পেন্সিল, ঠিক আছে, বক্স, এগুলো একটুখানি ভালো করে দুটো সেট করে গুছিয়ে রাখো। দুটো করে কালো কালি পেন, দুটো করে নীল কালি পেন, দুটো পেন্সিল, দুটো ইরেজার, দুটো কাটার, দুটো স্কেল, ঠিক আছে, এইগুলো যাবতীয় তোমার কালকে প্রয়োজন হবে সেগুলো এখনই কিন্তু গুছিয়ে রাখো। তৃতীয় পয়েন্ট, অবশ্যই মাথায় রাখবে আজকে রাতটা কিন্তু কোনো মতেই টেনশন করে ঘুমোলে চলবে না। সঠিক নিয়মে ঘুমোতে যাও, পরীক্ষার কোনো টেনশন তোমাকে এখন করতে হবে না। যদি তুমি আজকে অনেক রাত পর্যন্ত জেগে পড়ো, অনেকেই আছে স্টুডেন্টরা অনেক রাত পর্যন্ত জেগে পড়ে, তার জন্য একটাই কথা বলবো, রাত পর্যন্ত তুমি যদি জেগে পড়ো তাহলে কিন্তু সকালবেলা ওঠাটা তোমার পক্ষে একটু অসুবিধার হয়ে পড়বে। এবং যেহেতু তোমাদের পরীক্ষা বেলা 2টো পর্যন্ত চলবে, অতক্ষণ কিন্তু 2টো পর্যন্ত তোমার চোখে ঘুম নেমে আসবে অতটা টাইম যদি তুমি মানে যেহেতু তুমি না ঘুমিয়ে কাটিয়েছো। তাই সঠিক সময় ঘুমোতে যাও, ফোনে অ্যালার্ম দিয়ে রাখো, সঠিক সময় ভোরবেলা উঠে যেগুলো একটুখানি তোমার দেখে নেওয়ার দরকার সেগুলো সকালবেলা উঠে একবার করে দেখে নেবে। এবং মোটেই কিন্তু গভীর রাত পর্যন্ত জেগে আজকের রাতটা অন্তত পক্ষে এবং পরপর যে যাবতীয় পরীক্ষাগুলো রয়েছে গভীর রাত পর্যন্ত জেগে পড়ার কোনো প্রয়োজন নেই। সঠিক সময় ঘুমোতে যাও, 9টা থেকে 9:30 9:45টার মধ্যে ঘুমোতে যাও, সকালবেলা তাড়াতাড়ি উঠে তখন তুমি পড়তে পারো। এবং যেহেতু বারে বারে বলছি বেলা অনেকটা টাইম পর্যন্ত তোমাদের প্রায় 2টো পর্যন্ত পরীক্ষা হবে, আজকে রাতটা বা যে পরীক্ষার রাতগুলো যদি তোমরা দেরি করে শুতে যাও তাহলে কিন্তু 2টো পর্যন্ত ঠিকঠাক ভাবে লিখতে পারবে না, চোখে কিন্তু ঘুম নেমে আসবে। তো সেই অর্থে বলতে গেলে অবশ্যই ঘুমানোর আগে এই টিপসটা কাজে লাগাবে। তৃতীয় হচ্ছে কালকে অবশ্যই মনে করে জলের বোতল সঙ্গে করে নিয়ে যাবে। অনেকেরই জল খাওয়ার একটা নেশা থাকে, আমারই যেমন আছে, ঠিক আছে, আমি ঘন ঘন জল খাই। তো সেক্ষেত্রে বলবো একটা জল খাওয়ার যে জল বোতল, সেই জলের বোতলটা কিন্তু সঙ্গে করে নিয়ে যাবে, অবশ্যই সেটা যেন না ভোলো। কিন্তু মাথায় রাখতে হবে যে কোনো প্রকার আমি ফ্যান্সি জলের বোতল নিয়ে চলে গেলাম হবে না। পরীক্ষা ক্ষেত্রে নির্দেশ দেওয়া রয়েছে যে কোনো প্রকার ট্রান্সপারেন্ট জলের বোতল তুমি নিয়ে যেতে পারো, অর্থাৎ ক্লিয়ার জলের বোতল হতে হবে, সেটার মধ্যে কোনো লেবেলিং, কোনো কালারের বিশেষ কালার, হলুদ, লাল, নীল এরকম কোনো কালারের জলের বোতল নিয়ে যাবে না, সাদা ট্রান্সপারেন্ট জলের বোতল এবং তাতে কোনো যাতে লেবেল না করা থাকে, এরকম একটা জলের বোতল সংগ্রহ করে অবশ্যই এখনই ব্যাগের সাথে রেখে দাও, সকালবেলা ভরে নিয়ে যাবে। তৃতীয় পয়েন্ট, অবশ্যই যেটা বললাম পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেবে, ঠিক আছে। প্রত্যেকদিন পরীক্ষা সেন্টারে তোমাদের স্কুলের একজন প্রতিনিধি বা স্যার ম্যাডাম অবশ্যই থাকবেন। তোমরা যখন পরীক্ষা দিতে যাবে প্রত্যেকদিন তোমাদের নির্দিষ্ট যে স্কুলের সিট পড়েছে সেই স্কুলের সিটে কিন্তু অবশ্যই তোমাদের স্কুলের একজন করে টিচার তোমাদের অবশ্যই পর্যবেক্ষণ করতে যাবেন। তো সেটা নিয়ে ভয় পাওয়ার কি কোনো কারণ নেই যে অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দেবো, আমাদের তো কেউই চেনা নেই, কেউ কি আমার সাথে সেভাবে ব্যবহার ঠিকঠাক করবে কিনা, এরকম কোনো জিনিস মাথায় এনো না। তোমরা সকলে পরীক্ষার্থী এবং সকলের সাথে সঠিকভাবেই ব্যবহার করা হবে। তারপর রয়েছে কোনো প্রকার হচ্ছে গুজবে কান দেবে না, যে এখন অনেকটা ভাবে অনেকভাবে তোমাদের বিভ্রান্ত করার চেষ্টা করা হবে, ঠিক আছে, এই প্রশ্ন লিক হয়ে গেল, পরীক্ষার আগে প্রশ্ন লিক, ইউটিউবে অনেকভাবে অনেকে ভিডিও ছড়ায় যে মাধ্যমিক 2025 সালের প্রশ্নপত্র দেখে নাও। বিগত কয়েকদিন ধরে এটা একটা ট্রেন্ড চলছে বোঝা গেলে। তো সেটা কোনো প্রকার গুজবে কান দেবে না। মাধ্যমিকের কোনো প্রকার প্রশ্ন কিন্তু এত তাড়াতাড়ি লিক হয়ই না, এবং লিক হওয়ার কথা তো তুমি ছেড়ে দাও, ওই সকল ভিডিওতে তুমি ক্লিকই করবে না, তোমাকে আরো নার্ভাস করে দেবে ভিডিওগুলো। এবং ভিডিওগুলো এমন ভাবে করা হয়, একটা কেউ সঠিকভাবে বলে পর্যন্ত না যে এটা মডেল প্রশ্নপত্র, এভাবে প্রশ্নটা আসার সম্ভাবনা রয়েছে। ভিডিও থাম্বনেল গুলো ক্রিয়েট করা হয় কিভাবে, যেন এটাই মাধ্যমিক 2000 সালের প্রশ্নপত্র, এবং কিউআর কোড টোড লাগিয়ে স্ট্যাম্প ট্যাম্প দিয়ে তৈরি করা হচ্ছে। তো সেই সমস্ত গুজবে কান দেবে না, ওই সমস্ত ভিডিওগুলো একটুখানি না দেখার চেষ্টা করবে, কারণ ওগুলো তোমাদের মধ্যে একটা ভীতির সঞ্চার করবে যে হ্যাঁ হঠাৎ করে প্রশ্ন লিক হয়ে গেল, তাহলে হয়তো কালকে কঠিন সেটের প্রশ্ন আসবে। এসবে কিচ্ছুতে কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি এটা খালি মাথায় রাখো, তুমি যে পরীক্ষাটা দিতে চলেছো সেটা তুমি দেবে, তুমি পারবে, তোমার উপর সেই বিশ্বাসটা রয়েছে। যাই প্রশ্ন দেওয়া হোক না কেন তুমি সঠিকভাবে লিখে আসবে, এই বিশ্বাসটুকু তোমরা নিজের মধ্যে রাখো এবং কোনো প্রকার গুজবে কান দেবে না। তৃতীয় যেটা বলছি, প্রথম এবার নির্দেশাবলীগুলো একটু বলে দিই। পরীক্ষার প্রথম দিন অর্থাৎ কালকে 10 তারিখ তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে 10টা 45 থেকে, ঠিক আছে? 10টা 45-এ তোমাদের মোটামুটি ভাবে প্রশ্নপত্র প্রদান করে দেওয়া হবে, 11টা থেকে তোমরা লেখা শুরু করতে পারবে। তাই জন্য বলছি অনেকভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে পরীক্ষার শুরুর প্রথম দিন অর্থাৎ 10 তারিখ যারা কেবলমাত্র পরীক্ষার্থী তারা 9টা 45 থেকে 10টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করবে। এটা একমাত্র নির্দেশ প্রথম দেওয়া হয়েছে যে তোমরা 10টা 45-এ যেহেতু পরীক্ষা তোমাদের শুরু হচ্ছে, তার আগে অবশ্যই তোমরা প্রথম পৌঁছাবে। প্রথম দিন একটু চাপের বিষয় থাকে যে আমাকে কোন ঘরে সিট পড়ছে, কোথায় আমার রোল নাম্বারটা রয়েছে, সেটা তোমাকে একটু খুঁজে খুঁজে দেখতে হবে। তাই জন্য প্রথম দিনটা চেষ্টা করবে, অর্থাৎ আগামীকাল, যাতে তোমরা পরীক্ষার হলে একটু নির্দিষ্ট সময় আগেই পৌঁছে যাও। মোটামুটি ভাবে 9টা 45 থেকে 10টার মধ্যে থেকে তোমাদের কিন্তু পরীক্ষা সেন্টারে প্রবেশের অনুমতি দিয়ে দেওয়া হবে, সেভাবে কোনো কিন্তু ভয়ের কারণ নেই। দ্বিতীয় যে পয়েন্টটা বলছি একটু অভিভাবকদের ক্ষেত্রে, বিগত বছরগুলিতে দেখা গেছে যে এক্সাম সেন্টার বা এক্সাম ভেন্যুর কাছাকাছি কিন্তু অভিভাবকদের আসতে দেওয়া হচ্ছে, কিন্তু গত বছর তো একটা রুল করা হয়েছে যে কোনো প্রকার কিন্তু অভিভাবকরা এক্সাম সেন্টারের কিছু একটা নির্দিষ্ট দূরত্বের মধ্যে থেকেই পরীক্ষার্থীকে রেখে সরে যাবে। তারা কিন্তু এক্সাম সেন্টারের কাছে বা এক্সাম সেন্টারের ভেতরে প্রবেশ করার কোনো প্রকার চেষ্টা করবে না, সেখানে কিন্তু অনেক গার্ডরা থাকে, তারা কিন্তু বাধা দিতে পারে। তো সেক্ষেত্রে বলবো অভিভাবকরা একটুখানি সেই দিকটা সতর্ক থাকবেন, যাতে প্রথম যে পরীক্ষাটা আপনার সন্তানরা দিতে চলেছে সেক্ষেত্রে যেন কোনো প্রকার বিভ্রান্তির না সৃষ্টি হয়, কোনো প্রকার ঝামেলার না সৃষ্টি হয়। তারা ঠান্ডা মাথায় পরীক্ষা যেতে যাবে, ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে, সেইটুকুনি তাদেরকে নির্দেশ দিন। পরবর্তীতে পরীক্ষার যে দ্বিতীয় দিন অর্থাৎ তোমাদের ইংরেজি পরীক্ষা 11 তারিখ থেকে একদম শেষ 20 তারিখ পর্যন্ত পরীক্ষা হবে। কেবলমাত্র পরীক্ষার্থীরা আবার বলছি, কেবলমাত্র পরীক্ষার্থীরা 10টায় পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে। প্রথম দিন তোমরা 9:45-এর মধ্যে পৌঁছে যাবে, কারণ প্রথম দিন অনেকের অনেক রকম ব্যাপার থাকে, অ্যাডমিট ট্যাডমিট নিয়ে ঢোকার ব্যাপার আছে, সিট নাম্বার দেখার ব্যাপার আছে, ঘর নাম্বার আছে যে আমার কোন ঘরে পড়েছে, সেগুলো একটু প্রথম দিন দেখে নেওয়ার একটা ব্যবস্থা থাকে, তার জন্য একটু সময় লাগে। তাই প্রথম দিনটা একটু তাড়াতাড়ি যাবে, পরের দিনগুলো থেকে তুমি বুঝেই যাচ্ছ তোমাকে কোন ঘরে যেতে হবে, সেই ঘরে যেহেতু তোমার নির্দিষ্টভাবে সিট রাখাই রয়েছে, তোমার ওখানে স্টিকার মারা থাকবে, বেঞ্চের মধ্যে দেখতে পাবে তোমার রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর লেখা থাকবে, তুমি সেখানটা নির্দিষ্ট জায়গায় গিয়ে বসবে। তাই দ্বিতীয় দিন থেকে পরবর্তী পরীক্ষাগুলো 10টার মধ্যে তোমাকে পৌঁছালে কিন্তু হবে। এই গেল আরো একটা টিপস। পরবর্তীতে মাথায় রাখতে হবে পরীক্ষা কেন্দ্রে কোন কোন জিনিসগুলো নিয়ে যেতে হবে। পরীক্ষা কেন্দ্রে তুমি যে যে জিনিসগুলো নিয়ে যেতে পারবে তার মধ্যে অবশ্যই রয়েছে তোমাদের 1 নম্বর রেজিস্ট্রেশন সার্টিফিকেট, রেজিস্ট্রেশনটা নিয়ে যেতে পারবে। কালারটা খুব হালকা হয়ে গেল। অবশ্যই মাথায় রাখবে রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট, লেখার জিনিসপত্র। এবং লেখার জিনিসপত্র বলতে তোমাদের কাছে অবশ্যই খুবই স্পষ্ট, অবশ্যই নিয়ে যাবে পেন, পেন্সিল, ইরেজার বা রবার, জ্যামিতি বক্স যখন তোমাদের অঙ্কের পরীক্ষা হবে, ভূগোল এবং জীবন বিজ্ঞান আঁকার ক্ষেত্রে সঠিকভাবে পেন্সিলটা নিয়ে যাবে, আঁকার সামগ্রীটা। এবং মাথায় রাখতে হবে কি, ক্লিয়ার বোর্ড, স্বচ্ছ বোর্ড যেটাকে আমরা বলছি। বোর্ড কোনো প্রকার নির্দেশ দেয়নি যে সেখানে তুমি পিচ বোর্ড, কাঠের বোর্ড, অনেক ক্ষেত্রে হেলথ ড্রিঙ্কের থেকে দেখবে অনেকের বোর্ড থাকে, ঠিক আছে, স্পাইডারম্যানের ছবি আলা, তারপর হচ্ছে সুপারম্যানের ছবি দিয়ে, এই প্রকার জাতীয় বোর্ড কিন্তু কোনো প্রকার নিয়ে যাবে না। ট্রান্সপারেন্ট বোর্ড, যেটাকে ক্লিয়ার বোর্ড বলা হচ্ছে, এবং ক্লিয়ার বোর্ডেরও কিছু ধরন আছে, দেখবে কিছু গ্রিন বোর্ড পাওয়া যায়, গ্রিন বোর্ড কিন্তু নিয়ে যাবে না, একেবারে সাদা স্বচ্ছ যে বোর্ড সেটাই কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এবং বোর্ডের মধ্যে যেন কোনো প্রকার কাগজ আটকানো, কোনো কিছু লেখা, ঠিক আছে, এগুলো যেন না থাকে, স্বচ্ছ ক্লিয়ার পরিষ্কার বোর্ড এটা নিয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে জলের বোতল, সেটাও যেন স্বচ্ছ হয়, তার মধ্যে কোনো লেবেলিং করা চলবে না। এবং যেগুলো নিয়ে যেতে পারবে না সেগুলো একটু দেখে নাও। তাহলে এই জিনিসগুলো তুমি নিয়ে যেতে পারছো, রেজিস্ট্রেশন, অ্যাডমিট, লেখার উপকরণ যা যা রয়েছে, pen, pencil, eraser, ruler, sharpener সবকিছু, এবং ক্লিয়ার বোর্ড, আর এছাড়া জলের বোতল, এগুলো তুমি নিয়ে প্রবেশ করতে পারবে, ঠিক আছে।
তাই আমি এগুলো গ্রিন কালি দিয়ে লিখলাম। এবার তুমি জেনে নাও যেগুলো তোমরা নিয়ে প্রবেশ করতে পারবে না, কোন কোন জিনিসগুলো পারবে না। এক নম্বর হচ্ছে দেখো ক্যালকুলেটর। এক নম্বর তুমি ক্যালকুলেটর নিয়ে যেতে পারবে না। অঙ্ক পরীক্ষা, ভূগোল পরীক্ষা, ভৌত বিজ্ঞান পরীক্ষা, এগুলোর ক্ষেত্রে তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে কোনো মতেই পারবে না। এই জিনিসটা নিয়ে যাবে না কোনো প্রকার। আমি লাল কালি দিয়ে লিখছি, যেগুলো গ্রিন কালি সেগুলো তুমি নিয়ে যেতে পারবে, যেগুলো লাল কালি সেগুলো কিন্তু একেবারেই প্রহিবিটেড, কোনো প্রকার নিয়ে যাওয়া যাবে না। প্রথমে রয়েছে ক্যালকুলেটর, তারপর হচ্ছে মোবাইল ফোন। আমাদের অনেকের কাছে কিন্তু এখন মোবাইল রয়েছে, সেগুলো কিন্তু কোনো প্রকার নিয়ে যাওয়া যাবে না। পরীক্ষা সেন্টারে ঢোকার আগে তুমি তোমার যে অভিভাবক যাবে, তুমি যদি নিয়েও যাও পরীক্ষা, আমার মতে কোনো প্রকার পরীক্ষা হলে ফোন হলে তো দূরের কথা, পরীক্ষার দিন মোবাইল নিয়ে যাওয়ারই প্রয়োজন নেই। আমার যখন মাধ্যমিক দিয়েছি, আমারও মাধ্যমিকের সময় ফোন ছিল, আমি বাড়িতেই সুইচ অফ করে রেখে গেছিলাম। তো সেই অর্থে বলবো মোবাইলটা সেই দিন ধরারই কোনো প্রয়োজন নেই। তুমি মনে করো তোমার কাছে ফোন নেই, তুমি নিয়েই যাবে না। ফোনটা যত তুমি নিয়ে যাবে ওখানে বসে বসে ঘাঁটতে ইচ্ছা করবে, ঠিক আছে? এমন একটা জিনিস, এমন একটা নেশাবস্তু, ওটা তোমার কন্টিনিউ টানবে। তো সেক্ষেত্রে তুমি বাড়িতেই রেখে যাও, কোনো অসুবিধা নেই। তাই অবশ্যই কিন্তু ক্যালকুলেটর, মোবাইল ফোন এটা নিয়ে যাওয়া যাবে না। অন্য কোনো ইলেকট্রনিক গ্যাজেট, ইলেকট্রনিক গ্যাজেট বলতে এখানে কি বোঝাচ্ছে, এবার ঘড়ি, অনেকের আমাদের ঘড়ি নিয়ে যাওয়ার অভ্যাস থাকে। এবার বলে দেওয়া ভালো, যেগুলো তোমাদের ডিজিটাল ওয়াচ, ইলেকট্রনিক ঘড়িগুলো কিন্তু কোনো প্রকারেই নিয়ে যাওয়া যাবে না। ডিজিটাল ঘড়ি, কোনো প্রকার ইলেকট্রিক জিনিসপত্র যার মধ্যে ডিজিটাল ঘড়ি পড়ছে, আমরা এখন অনেকেই ডিজিটাল ঘড়ি পরি, সেই ডিজিটাল ঘড়ি কিন্তু নিয়ে যাওয়া যাবে না। তুমি নর্মালি যদি চাও তাহলে সেখানে যে বোর্ডের এক্সামিনার থাকবেন বা যেখানে গার্ডরা থাকবেন তাদেরকে দেখিয়ে তুমি নর্মাল যে ঘড়ি হয়, অ্যানালগ ঘড়ি যেগুলো, ঘড়ির কাঁটা যেগুলো ঘড়ি, কাঁটা ঘড়ি নিয়ে যেতে পারো। তাও তুমি একবার যেখানে বোর্ডের যে অধিকর্তারা থাকবেন তাদেরকে তুমি একবার জিজ্ঞেস করে নিতে পারো, কিন্তু কোনো মতেই ডিজিটাল ঘড়ি বা ডিজিটাল ওয়াচ কিন্তু নিয়ে যাবে না। তারপরে রয়েছে কোনো প্রকার টুকলি করার জিনিস, যেটা হচ্ছে ছাপা বই, ছাপা কাগজ, অনেকের মধ্যে সেই প্রবণতা থাকে, চেষ্টা করবে যাতে সেটা না নিয়ে যাওয়া হয়, ঠিক আছে? কারণ ওটা যদি একবার ধরা পড়ে তাহলে কিন্তু বিপদ আছে, মহা বিপদ আছে বলে দিচ্ছি। তো সেটা চেষ্টা করবে কোনো প্রকার কাগজ যেন তোমার সঙ্গে না থাকে, কোনো ছাপা কাগজ, এই জিনিসটা কোনো মতেই যেন না থাকে তোমার সঙ্গে। কোনো টুকলির জিনিস, কোনো লেখা কাগজ, কোনো বইয়ের জেরক্স তুমি পড়তে চাইছো, জেরক্সে রয়েছে নোট, ওগুলো কিন্তু কোনো প্রকার নিয়ে এক্সাম সেন্টার বা এক্সাম ভেনিউর ভেতরে প্রবেশ করা যাবে না। বোঝা গেল? এছাড়াও রয়েছে যেটা যাবে না, সেটা হচ্ছে কোনো প্রকার ফর্মুলা, স্কেল টেল নিয়ে যাবে না, ঠিক আছে?
এই গেল। এই সমস্ত জিনিস তোমাকে বাইরে রেখে পরীক্ষা হলে প্রবেশ করতে হবে, আর এগুলো তুমি নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করতে পারবে। তারপর পরীক্ষা কেন্দ্রের বাইরে থেকে কোনো সাদা কাগজ নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না, ঠিক আছে, বোঝা গেল। পরবর্তীতে এই সমস্ত জিনিস, এই যে লাল কালিতে যে জিনিসগুলো লেখা দেখালাম, এগুলো জিনিস পরীক্ষা হলের ভেতরে যদি কারোর কাছে পাওয়া গেছে তাহলে কিন্তু সেগুলো বাজেয়াপ্ত করা হবে এবং যে সংশ্লিষ্ট পরীক্ষার্থী রয়েছে তার বিরুদ্ধে পর্ষদ কিন্তু যে কোনো প্রকার আইনানুগ ব্যবস্থা নেবে। ভালো করে জিনিসটা মাথায় রাখো। এই জিনিসগুলো যত সম্ভব আমি তো বলবো তোমরা নিয়েই যেও না, এগুলো ব্যাগের মধ্যে পর্যন্ত রেখো না। যদি তোমাদের কাছে এগুলো কোনো প্রকার ধরা পড়ে পরীক্ষার হলের ভেতরে, তাহলে কিন্তু সেই দিনকার পরীক্ষা তো বাতিল, বাদ বাকি যে পরীক্ষা তুমি দিতে চলেছো পরবর্তীকালে সেই পরীক্ষাগুলো বাতিল, এবং আগামীতে থাকা 2 থেকে 3 বছর তুমি পরীক্ষা দিতে পারবে না। বোর্ড কিছুদিন আগে এরকম একটা নির্দেশ দিয়েছিল, এবং তোমার বিরুদ্ধে বোর্ড কিন্তু আইনানুগ ব্যবস্থা এটাও নিতে পারে। তো অত ঝোট ঝামেলায় ভাই যাওয়ারই দরকার নেই, এসব তুমি বাড়িতে রেখে যাও, সেটাই বেটার। তারপর পরীক্ষার হলে পরীক্ষার জন্য নির্দিষ্ট খাতা ছাড়া কোনো প্রকার প্রশ্নপত্র, অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট কোনো কিছুতে লেখা যাবে না। ধরো তুমি কোনো কিছু মনে পড়ছে না, একটু বানানটা চেক করতে চাইছো, তুমি একটু অ্যাডমিট কার্ডে লিখে দিলে বা প্রশ্নপত্রে লিখে দিলে, চেষ্টা করছো লেখার, বা কোনো কিছু ধরো তুমি রাফ করার চেষ্টা করছো, সেটা তুমি প্রশ্নপত্রে লিখছো বা রেজিস্ট্রেশন লিখছো, এই মারাত্মক ভুলটা কখনোই করবে না। তোমাকে লেখার নির্দিষ্ট উত্তরপত্র দিয়েছে, তুমি সেই উত্তরপত্রের মধ্যে যা লেখার তুমি লেখো। অ্যাডমিট, রেজিস্ট্রেশন, প্রশ্নপত্র এই তিনটের মধ্যে কিছুই আলাদাভাবে লেখা যাবে না। পরবর্তীতে পরীক্ষা শুরুর 1 ঘন্টার মধ্যে পরীক্ষা হলের কোনোভাবে বাইরে যাওয়া যাবে না, এমনকি খাতা জমা দেওয়াও যাবে না। এই গেল। পরবর্তীতে পরীক্ষা তোমার ধরো অনেক আগে শেষ হয়ে গেছে, পরীক্ষা শেষ হওয়ার নির্দিষ্ট ঘন্টার আগে তুমি কোনো প্রকার প্রশ্নপত্র নিয়ে বাইরে আসতে পারবে না। পরীক্ষা শেষের ঘন্টা পড়বে, তুমি খাতা জমা দেবে, সবার খাতা কালেক্ট হবে, তারপরে কিন্তু তুমি এক্সাম সেন্টার থেকে বেরোতে পারবে। তাই মাথায় রাখবে, যত তাড়াতাড়ি পরীক্ষা শেষ হয়ে যাক না কেন, বসে বসে তুমি খাতা মেলাবে, অন্যকে ডিস্টার্ব করবে না, নিজের পরীক্ষার দিকে ফোকাস করবে এবং কোনো মতেই প্রশ্নপত্র নিয়ে উঠে বেরিয়ে আসার চেষ্টা করবে না। এটা কিন্তু অপরাধ, এটা একটা মাথায় রাখবে কথাটা। পরবর্তীতে পরীক্ষা শেষে অব্যবহিত পরেই পরীক্ষা কক্ষে উপস্থিত যিনি শিক্ষক বা শিক্ষিকা থাকবে তার কাছে পরীক্ষার খাতা জমা দিতে হবে। কোনোভাবে বিলম্ব করলে বা দেরি করলে তা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ। যে সবার বেল পড়ে গেছে, খাতা দেওয়া হয়ে গেছে, তুমি তখনও লিখে যাচ্ছ, দিয়ে আসছো না, এটা কিন্তু বোর্ড যিনি এক্সামিনার যেখানে থাকবেন বা সেন্টার ইনচার্জ যিনি থাকবেন, সে কিন্তু তোমার বিরুদ্ধে যে কোনো প্রকার অভিযোগ এনে তোমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারে। এই ভুলটাও করা চলবে না যে ঘন্টা পড়ে যাওয়ার পর আমি লিখে যাচ্ছি, ম্যাডাম শেষ হয়নি, স্যার শেষ হয়নি, আরেকটু লিখতে দিন, এই ভুলটা কিন্তু করবে না, ঠিক আছে? উপযুক্ত সময়ের আগে তোমার খাতাপত্র বেঁধে, যদি তুমি লুজ শিট নিয়ে থাকো, খাতাপত্র বেঁধে রেডি করে রাখবে। যখন বেল পড়বে, যখন পরীক্ষক খাতা নিতে আসবেন, তখন কিন্তু তুমি খাতাটাকে তার হাতে সাবমিট করে দেবে। বোঝা গেল? পরবর্তীতে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে যদি কোনো প্রকার অসৎ উপায় অবলম্বন করে, পর্ষদের নিয়ম অনুসারে পরীক্ষার নিয়ামক কর্তৃপক্ষ ব্যবস্থা কিন্তু নিতে বাধ্য হবে। তুমি যদি পরীক্ষা হলে কোনো প্রকার টুকলি করতে গিয়ে ধরা পড়ো, অসৎ উপায় অবলম্বন করছো, কাউকে ডিস্টার্ব করছো, তুমি নিজে না লিখে পাশে যে ক্যান্ডিডেট বসেছে তাকে তুমি উত্তপ্ত করছো, তাহলে কিন্তু তিনি যে এক্সাম সেন্টারে যিনি থাকবেন সেই ইনচার্জ বা পরীক্ষক বোর্ডে কিন্তু জানাবে, বোর্ড কিন্তু তারপরে তোমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। গেল, এই সব দিকে যাবেই না। পরবর্তীতে কোন পরীক্ষার্থী পরীক্ষা কক্ষে উপস্থিত শিক্ষক শিক্ষিকার সঙ্গে অশালীন ব্যবহার, অসভ্য আচরণ, পরীক্ষা কেন্দ্রে ভাঙচুরের ঘটনায় কোনো প্রকারভাবে যদি যুক্ত থাকে, পর্ষদের নির্দেশানুসারে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এটা আমাদের মধ্যে অনেকের প্রবণতা থাকে যে পরীক্ষা ভালো হয়নি, এই টিচার খুব গার্ড দিয়েছে, আজকে একে দেখে নেবো। এইসব কিন্তু ভুলেও করতে যাবেন, এই মনোবৃত্তি মাথায় আনবে না কোনোদিন। কোনোভাবে যেন এইসব জিনিস না ঘটে, এরকম অশালীন আচরণ, অসভ্য ব্যবহার কোনো পরীক্ষার্থী যেন না করে। তুমি একটা ভদ্র পরিবার থেকে আসছো, একটা মাধ্যমিকের মতো বড় পরীক্ষা দিচ্ছ, তুমি নিজের ভবিষ্যৎ গড়ার একজন পথিক, সেই দিকে মন দেবে। কোনো প্রকার কোনো অশালীন অসভ্য আচরণ যেন একজন ছাত্রের পক্ষে না দেখানো যায়, সেইগুলো একটু মাথায় রাখবে। এগুলো করলে কিন্তু বোর্ড আরো কড়াকড়ি তোমার উপর ব্যবস্থা নিতে পারে। এই গেল। এবার যেটা ব্যাপার হচ্ছে, পরীক্ষার দিনগুলো তোমরা কি করবে, আজকে রাতটা কিভাবে কাটাবে। আজকে রাতটা অনেক লম্বা অনেকের কাছে মনে হতে পারে, তো সেক্ষেত্রে বলবো কোনো ভয়ের কারণ নেই। এই যে তোমাদের আমি নির্দেশাবলীগুলো দিলাম, কি কি করবে কি কি করবে না, এগুলো একটু মাথায় রাখবে। ভালো মতো সুস্থভাবে আজকে রাতটা কাটাবে, কোনো প্রকার কোনো টেনশন করবে না, রাতটা বেশি রাত পর্যন্ত জাগবে না। আমি প্রথমেই বললাম যে অনেকের অভ্যাস থাকে রাত জেগে পড়ার, চেষ্টা করবে যেন ওই একটা দিন পরীক্ষা সেই অভ্যাসটা একটু ত্যাগ করে সঠিক সময় ঘুমোতে যাই, সঠিক সময় আমি যেন সকালবেলা উঠতে পারি। এরপর ব্যাগটা আজকে রাত্রেই কিন্তু গুছিয়ে রাখবেন। ইতিমধ্যে অনেকেরই গোছানো হয়ে গেছে আমি জানি, যারা গোছাওনি তারা অবশ্যই কিন্তু গুছিয়ে নেবে। ক্লিয়ার বোর্ড, ক্লিয়ার জলের বোতল, দু সেট করে প্রত্যেকটা লেখার সামগ্রী, Registration card original plus xerox, registration card original plus xerox, অ্যাডমিটটা তো বললাম, জলের বোতল নেবে এবং ক্লিয়ার বোর্ড নেবে। এই জিনিসগুলো আজকেই ব্যাগে ভরে রেখে দাও। এই গেল তোমাদের পরীক্ষার আগের কিছু বিশেষ টিপস। এবার আমি একটা মোটামুটি ভাবে খাতা জোগাড় করতে পেরেছি, সেটা ইংরেজি খাতা, ঠিক আছে? যেহেতু তোমাদের ইংরেজি প্রশ্নপত্রের ভেতরেই উত্তর লিখতে হবে, সেই ইংরেজি বুকলেটটাই তোমাকে জমা দিতে হবে। তো সেক্ষেত্রে আমি ইংরেজিটা মোটামুটি ভাবে জোগাড় করতে পেরেছি এবং খাতাটা কিভাবে তোমরা সাজাবে সেটা একটু দেখে নাও। সব খাতাই সেম হয়, খালি এখানে ইংরেজি লেখা রয়েছে। ইংরেজির দিন যেহেতু তোমাকে প্রশ্নপত্রের ভেতরে উত্তর লিখতে হবে, কিন্তু বাংলা অন্যান্য যে সাবজেক্ট রয়েছে তোমাকে আলাদা কোশ্চেন বুকলেট দেবে, আলাদা অ্যান্সার বুকলেট দেবে। তো সেক্ষেত্রে তোমার এখানে প্রথমে দেখো লেখা আছে signature of the invigilator. Invigilator মানে হচ্ছে পরীক্ষক, তোমার নির্দিষ্ট দিনই যিনি গার্ড করবেন সেই পরীক্ষক বা যিনি গার্ড দিচ্ছেন তিনি এখানে সই করবে। সেক্ষেত্রে এই জায়গাটা কিন্তু তোমাদের জন্য নয়, মাথায় রাখবে, এখানটা আমরা কিছু করব না। ইনভিজিলেটর সাইন যেখানে রয়েছে সেখানটা আমরা কিছু করব না। এরপর রয়েছে সেন্টার কোড, এটা ইংরেজি পরীক্ষা এখানে থাকবে খাতার ক্ষেত্রে, অন্যান্য খাতার ক্ষেত্রে এই দিকটা থাকবে, ঠিক আছে? সেন্টার কোড, এবার তুমি যখন যাবে তোমাদের প্রশ্নপত্রের ভেতরে অনেকগুলো কিউআর কোড থাকে এবং তার নিচে কোড থাকে, সেটাও আমি আলোচনা করব কোথায় তুমি লিখতে হবে। তুমি যে সেন্টারে পড়ছো সেই সেন্টারে নির্দিষ্ট, মানে সেন্টারে পরীক্ষা দিতে যাচ্ছ সেই সেন্টারে নির্দিষ্ট একটা কোড থাকে, পর্ষদ দেয় সেই কোডটা, সেটা তো তোমার জানার কথা নেই। যিনি পরীক্ষা হলে তোমার গার্ডে থাকবেন তিনি তোমাকে জানিয়ে দেবেন যে তোমাদের সেন্টার কোডটা কি। সেই অনুযায়ী তোমার রোল নাম্বার যে সেন্টার কোডের মধ্যে পড়বে সেটা তোমাকে কিন্তু টিচার যিনি গার্ডে থাকবেন সেখানে বলে দেবেন। এখানে এই সেন্টার কোডটা তুমি লিখতে হবে, এখানটা তুমি লিখবে অবশ্যই। এটা নয় সিগনেচার অফ the invigilator, এখানে তোমার কোনো কাজ নেই, তোমার কাজ শুরু হবে সেন্টার কোড থেকে। ক্লিয়ার হলো ব্যাপারটা? এইবার গেল, এখানে আমরা দেখতে পাচ্ছি সেন্টার কোড লেখার ব্যাপারটা কমপ্লিট হলো। এরপর এখানটা আমরা নিচের দিকে চলে আসবো, এখানে থাকবে তোমাদের সাবজেক্ট। সাবজেক্টের জায়গাটা কি লিখবো? তুমি সেই দিন কোন পরীক্ষাটা দিচ্ছ, তুমি বাংলা পরীক্ষা দিচ্ছ, তুমি ইতিহাস পরীক্ষা দিচ্ছ, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক পরীক্ষা দিচ্ছ, সেই সাবজেক্টটা লিখতে হবে। লিখলে এখানে সাবজেক্ট লেখা থাকবে। এরপর থাকবে নেম, অর্থাৎ তোমার নাম। তুমি তোমার নামটা সুন্দরভাবে লিখবে, কোনো প্রকার কাটাকাটি করবে না এই জায়গাটা। এই খাতাটা না তোমার ইন্টারফেস তো তোমার খাতার, তাই চেষ্টা করবে যাতে কোনো প্রকার ভুল এক্ষেত্রে একদমই না হয় এই পেজটার ক্ষেত্রে, ঠিক আছে? তো নেমটা পরিষ্কারভাবে লিখবে, পুরো নামটা লিখবে, সারনেমটা ক্লিয়ারলি লিখবে। এরপর যেটা থাকবে তোমার রোল এবং নম্বর। তোমার রোল, আমরা রোল নাম্বার একসাথে বলি, কিন্তু মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে দেখবে তোমরা অ্যাডমিট ইতিমধ্যে অনেকেই পেয়ে গেছো, তো দেখবে সেক্ষেত্রে রোল এবং নম্বরের জায়গাটা কিন্তু আলাদা থাকে। এই জায়গাটা খুব ভালো করে লিখবে। তোমার যে হাতে প্রথম 15 মিনিটটা দেওয়া হবে, এই প্রথম 15 মিনিটটা কিন্তু যথোপযুক্তভাবে কাজে লাগাবে। রোল সঠিকভাবে লিখবে, নম্বর সঠিকভাবে লিখবে, কোনো মতেই এই জায়গাটা যেন ভুল না হয়, বারে বারে বলছি। কিভাবে লিখবে? প্রথমে আগে ভালো করে তোমার অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা লিখেছো, রোল কোনটা, নাম্বার কোনটা সেটা ভালো করে পড়ে নেবে এবং প্রত্যেকটা সংখ্যা দেখে দেখে বসাবে। বসানোর পর আবার রিচেক করবে যে ঠিকঠাক ভাবে বসালাম তো, বোঝা গেল? বারে বারে রিচেক করে বসাবে কিন্তু। রোল নাম্বার, এবার নিচে রয়েছে রেজিস্ট্রেশন নম্বর, রেজিস্ট্রেশন নম্বরটাও কিন্তু তোমাকে বসাতে হবে। তোমাদের যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেখানেও কিন্তু বারে বারে বলছি এক একটা করে সংখ্যা দেখবে, এক একটা করে সংখ্যা বসাবে এবং লেখার পর আর একবার রিচেক করে নেবে যাতে কোনো প্রকার এই জায়গাটা ভুল না হয়। এবং সেটা কিন্তু একটা পরীক্ষার জন্য নয়, তোমাকে প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই কথাগুলো মাথায় রাখতে হবে। এতদূর ক্লিয়ার হলো? এবার পরীক্ষার খাতার শেষে দেখবে বা প্রথম দিকে এই জায়গাটা এরকম একটা জায়গা থাকে, এই যে এরকম একটা ছকের মতো করা থাকে, এই ছকটা কিন্তু তোমাদের জন্য নয়। তোমার খাতা যে পরীক্ষক দেখবেন, তোমার লেখা যিনি চেক করবেন, এই ছকটা তাদের জন্য, এখানে তোমার কোনো কাজ নেই। এবং এখানে নিচেও অনেক কিছু লেখা থাকে, examiner signature, scrutinizer signature, post examiner signature এবং হেড এক্সামিনার সিগনেচার। এই অংশটাও কিন্তু তোমার কিন্তু কিচ্ছু পরিমাণে করার দরকার নেই। তোমার কাজ কোথায় থাকবে? সেন্টার কোড বসানো, যেটা এখানে থাকবে, সাবজেক্ট লেখা, রোল নম্বর লেখা, নাম লেখা, রেজিস্ট্রেশন, এবং শেষে থাকবে ল্যাঙ্গুয়েজ, তুমি কি ভাষায় পরীক্ষা দিচ্ছ। আমরা অবশ্যই সকলে বাংলা ভাষায় পরীক্ষা দিচ্ছি, যারা হিন্দিতে দেবে তারা হিন্দি ভাষা লিখবে, যারা নেপালিতে দেবে নেপালি, উর্দুতে লিখলে উর্দু, ভাষাটা মেনশন করতে হবে। এই জায়গাগুলো একটু খেয়াল রাখবে ভালো করে। এবং অবশ্যই মাথায় রাখবে, ধরো এটা তো ইন্টারফেস পেজের, এই পেজটা যদি আমরা এভাবে উল্টাই, ধরো একটা উদাহরণ দিই, আমার কাছে আপাতত এখন বাংলা বইটা রয়েছে, বাংলা বইটা ধরো এই যে ইন্টারফেসটা রয়েছে সেটা তোমার এই পেজটা, ক্লিয়ার? এভাবে পেজটা আমরা ওপেন করতে পারি। এখানে একটা পেজ তৈরি হচ্ছে, এই পেজে কিন্তু আমরা লিখবো না, অনেকে এখান থেকে লেখা শুরু করে দেয়, মাথায় রাখবে এই পেজটা কিন্তু লিখবো না, আমরা লেখা শুরু কোথায় করব? এই যে আমাদের থার্ড পেজ থেকে, এই থার্ড পেজ থেকে আমরা আমাদের মোটামুটি ভাবে লেখা শুরু করব। এবং লেখাটা শুরু করব কিভাবে? সঠিকভাবে মার্জিন দেব। মার্জিন টানার ক্ষেত্রে আমরা পেন পেন্সিল দুটোই ব্যবহার করতে পারি, অথবা খাতাটাকে কিন্তু আমরা ভাঁজ করে নিয়েও লিখতে পারি। এই জায়গাগুলো একটু খেয়াল রাখবে। পরীক্ষার ক্ষেত্রে কোনো প্রকার লাল সবুজ কালি ব্যবহার করবে না, সবসময় নীল এবং কালো কালি ব্যবহার করবে। এবং মাথায় রাখতে হবে খাতাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, বানানটাকে ঠিক করে লিখবে, এবং কোনো প্রকার যদি কাটাকাটি হয় সেই জায়গাটাকে কোনোভাবে একদম ঘিজি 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 করে কাটবে না। আমাদের এরকম অভ্যাস থাকে কাটার, কোনোভাবে না। একটা ধরো তুমি কিছু লিখেছো ভুল, সেটাকে একবারে এক লাইন দিয়ে কেটে সেটাকে পাশে লেখার চেষ্টা করবে, ঠিক আছে? এবার ধরো তোমার একটা লাইনের মধ্যে একাধিক ভুল হয়েছে, সেক্ষেত্রে তুমি কি করবে? চেষ্টা করবে সেই লাইনটাকেই বাদ দিয়ে দেওয়ার। একটা টানে তুমি সেটাকে কেটে দেবে, কেটে নিচে তুমি পরিষ্কার করে লিখবে এবং বারে বারে যাতে ভুল না হয় সেই চেষ্টাটাই করবে। পরিষ্কার পরিচ্ছন্নতাটা খাতার মধ্যে বজায় রাখবে। বোঝা গেল? এই সমস্ত টিপসগুলো যদি তুমি একটু পরীক্ষার হলে ফলো করো, তাহলে দেখবে কিন্তু তোমার মাধ্যমিক পরীক্ষা একদম ভালোভাবে কেটেছে। তুমি প্রত্যেকটা পরীক্ষা সঠিকভাবে পরীক্ষা দিতে পেরেছো, প্রত্যেকটা প্রশ্ন উত্তর লিখতে পেরেছো, কোনো পরীক্ষার হলে তোমার বিভ্রান্তির সৃষ্টি হয়নি, কোনো প্রকার কেওস সৃষ্টি হয়নি তোমার জন্য। তুমি শান্তভাবে পরীক্ষা দিতে পেরেছো এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর যথোপযুক্ত লিখতে পেরেছো। বোঝা গেল? মাধ্যমিক পরীক্ষার আগের রাতে এই আলোচনাটা কিন্তু করাটা খুব গুরুত্বপূর্ণ ছিল। অনেকের মনেই সন্দেহ ছিল যে কিভাবে কি করতে হবে, কোন কোন জিনিসগুলো করা দরকার, কোন জিনিসগুলো করা দরকার না। ইতিমধ্যে অনেক ভিডিও তোমরা দেখে ফেলেছো। আমার তরফ থেকে আমি চেষ্টা করলাম তোমাদের একটা রিপ্রেজেন্ট করার জিনিসটাকে।
তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। মাধ্যমিক পরীক্ষা কালকে, কোনো টেনশনের ব্যাপার নেই। আজকে রাতটা শান্তি করে ঘুমাও, বেশি রাত করে জাগবে না। সকালবেলা উঠে পরিষ্কার মন নিয়ে একদম ঠাকুরকে প্রণাম করে, বাড়ির গুরুজনদের প্রণাম করে সবাই কিন্তু ভালোভাবে পরীক্ষা দেবে। আশা করছি সকলের পরীক্ষা খুব ভালো হবে এবং সকলে দুর্দান্ত রেজাল্ট করতে পারবে। এই আশা নিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা যায় আবার পরের কোনো ভিডিওটিতে। সকলে ভালো থেকো।